আসসালামু আলাইকুম। সম্প্রতি কলকাতার এক বাণিজ্যিক ভবনে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের গোপন কার্যালয় নিয়ে যে খবর এসেছে তা নিয়ে জানার চেষ্টা করব। একসময় দেশের ক্ষমতায় থাকা আওয়ামী লীগ কেন দেশের বাইরে এমন এক গোপন কার্যালয় থেকে কার্যক্রম চালাচ্ছে? আমরা সেই প্রশ্নটির গভীরে যাব এবং এই কার্যালয়ের অস্তিত্ব, এর পেছনের কারণ ও এর মাধ্যমে দলটির বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলবো। আমার মতে এই কার্যালয়ের শারীরিক বর্ণনা অনেক কিছু বলে দেয়। কলকাতার একটি বাণিজ্যিক ভবনের অষ্টম তলায় অবস্থিত এই অফিসটি বাইরে থেকে দেখলে কোনোভাবেই বোঝা যায় না যে এটি আওয়ামী লীগের কার্যালয়। এখানে কোনো সাইনবোর্ড নেই, এমনকি ভেতরেও বাংলাদেশের কোনো রাজনৈতিক নেতার ছবি নেই, যা সাধারণত প্রতিটি দলের কার্যালয়ে অপরিহার্য অংশ। এই গোপনীয়তা এবং নীরবতা দলটির বর্তমান ভঙ্গুর অবস্থারই প্রতীক। একসময় যারা দেশের প্রতিটি প্রান্তে নিজেদের দাপট দেখাতো, তারা এখন অন্য দেশে একটি পুরনো ভাড়াটিয়ার ফেলে যাওয়া চেয়ার টেবিল ব্যবহার করে কোনো মতে কার্যক্রম চালাচ্ছে। এটি কেবল একটি অফিসের চিত্র নয়, এটি আওয়ামী লীগের বর্তমান রাজনৈতিক দেউলিয়াত্বের প্রতিচ্ছবি। এই কার্যালয়টির অস্তিত্বের পেছনে মূল কারণ হলো আওয়ামী লীগের অনেক এমপি এবং বিপুল সংখ্যক নেতাকর্মী দেশ ছেড়ে কলকাতায় আশ্রয় নিয়েছেন। একসময় যারা রাষ্ট্রের ক্ষমতা ব্যবহার করে দেশ পরিচালনা করতেন, তারা এখন দেশের বাইরে থেকে নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই চালাচ্ছেন। এই গণপলায়ন দলটির সাংগঠনিক দুর্বলতা এবং নেতাকর্মীদের মধ্যে আস্থার অভাবকে তুলে ধরে। এটি প্রমাণ করে যে দেশের রাজনীতিতে দলটির নেতৃত্ব এখন এক গভীর সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে এবং তারা তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও শঙ্কিত। এই ধরনের পরিস্থিতিতে তৃণমূলের কর্মীদের মনোবল ভেঙে যাওয়া খুবই স্বাভাবিক বিষয়। এই পুরো প্রক্রিয়ায় ভারতের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি ছাড়া অন্য দেশের একটি রাজনৈতিক দলের এমন কার্যালয় চালানো কোনোভাবেই সম্ভব নয়। ভারত সরকার আওয়ামী লীগকে এভাবে আশ্রয় দিয়ে কি বার্তা দিতে চাইছে? এটা কি বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা থেকে লাভবান হওয়ার কোনো কৌশল, নাকি এটি তাদের পুরনো মিত্রকে বাঁচিয়ে রাখার একটি সুদূর প্রসারী পরিকল্পনা? এ প্রশ্নগুলো আগামী দিনে ভারত বাংলাদেশ সম্পর্কের নতুন দিক উন্মোচন করতে পারে। এই কার্যালয়টি যেন একটি দেউলিয়া দপ্তরের মতো। একসময় যে দল রাষ্ট্রের ক্ষমতা ব্যবহার করে দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করত, সেই দল এখন প্রকাশ্যে কোনো কার্যক্রম চালাতে পারছে না। এখন তাদের একমাত্র ভরসা হলো ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং টেলিগ্রামের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো।
এটি ক্ষমতার শীর্ষ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে এক নতুন বাস্তবতার মুখোমুখি হওয়ার চিত্র। আওয়ামী লীগের মতো একটি দলের জন্য এই ধরনের পরিবর্তন মেনে নেওয়া খুবই কঠিন। কলকাতার এই গোপন কার্যালয়টি কেবল একটি অফিস নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটি নতুন অধ্যায়ের প্রতীক। এটি একদিকে যেমন আওয়ামী লীগের বর্তমান দেউলিয়াত্ব, পলাতক নেতাদের অসহায়ত্ব এবং সাংগঠনিক দুর্বলতাকে তুলে ধরে, তেমনি অন্যদিকে ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ভারতের কৌশলগত অবস্থানেরও ইঙ্গিত দেয়। বোঝা যায় ভারত অবশ্যই আওয়ামী লীগের জন্য সমর্থন রেখেই কাজ করছে এবং তাদের বাংলাদেশের রাজনীতিতে ঘুরে দাঁড়াতে সুযোগ করে দিচ্ছে। আরেকটি বিষয় হলো শেখ হাসিনার দেশে ফেরা এবং সেই আলোকে ভারতের অবস্থান। যদিও শেখ হাসিনার বিষয়ে ভারত কোনো তথ্য এখন পর্যন্ত প্রকাশ করেনি, তবে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আওয়ামী লীগের বর্তমান প্রেক্ষাপটে বোঝাই যাচ্ছে যে দলটি সাংগঠনিকভাবে বর্তমানে গুজগাজ করছে এবং এর জন্য তারা কলকাতায় অফিস শুরু করেছে, যাতে সাংগঠনিক কার্যক্রম, নেতাদের দেখা সাক্ষাৎ করা এবং গুরুত্বপূর্ণ মিটিং করা যায়। এর মূল লক্ষ্য কি হতে পারে? সাংগঠনিকভাবে শক্তি অর্জন ছাড়া। আর শেখ হাসিনার সরাসরি নির্দেশ যদি নাও থাকে, তাও সাংগঠনিকভাবে শক্তি অর্জন করা ছাড়া বর্তমান দেশের রাজনৈতিক পরিস্থিতিতে আওয়ামী লীগ মাঠে ফেরা অসম্ভব। তাই এই কার্যালয় একদিকে যেমন সাংগঠনিক ভিত তৈরিতে ব্যবহৃত হবে, একইভাবে এই ভিত থেকে শেখ হাসিনার দেশে ফেরার বিষয়টি সামনে থাকবে। তবে যেমনটি বলছিলাম, এই বড় রাজনৈতিক দলটির এই অবস্থা এবং এই কার্যালয়ের অস্তিত্ব প্রমাণ করে যে বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতার পট পরিবর্তন কতটা নাটকীয় হতে পারে। আওয়ামী লীগ তাদের নির্বাসন থেকে আবার দেশের রাজনীতিতে কতটা প্রভাব ফেলতে পারে তা কেবল সময়ই বলে দেবে। এখনকার মতো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো খবর নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।